এহসান এলাহী সাবিক দুই হাজার তেরো সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের র্যালির আয়োজন করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। সেই মিছিল থেকে কলার ধরে এভাবেই সাবিককে নিয়ে গিয়েছিল পুলিশ। সে সময় সাবিক সবে মাত্র ক্লাস এইটে পড়তেন, কিন্তু কে জানতো এক সময় এই কিশোর হয়ে যাবেন একটি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই কিশোর আজ বাংলাদেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক। বর্তমানে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। তিনি বিশ্ববিদ্যালয়টির শিক্ষক সমিতির কার্যকরী কমিটির সদস্য। এছাড়া বুটেক্স সাংবাদিক সমিতির উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন এহসান এলাহী সাবিক। তিনি ঢাকার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি ও ঢাকা কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেন। দুটি পরীক্ষাতেই তিনি জিপিএ ফাইভ অর্জন করেছিলেন। এরপর Bangladesh University of Professional B U P থেকে ব্যাচেলর অব সোশ্যাল সায়েন্স, দুই হাজার বিশ সালে একই বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার সাথে সঙ্গ দিয়ে রাজপথে ছিলেন তিনি। শঙ্কা জেগেছিল চাকরি হারানোর, কিন্তু আন্দোলন থেকে পিছু হটেননি সাবিক। কি কাজ করেছিল সাবিকের মনে? কেনই বা তিনি চাকরি হারানোর শঙ্কা থাকার পরও ছাত্র জনতার আন্দোলনে দিয়েছিলেন সমর্থন? কমেন্ট করে জানাতে পারেন আপনিও।